শীতের মধ্যে যত সবজি পাওয়া যায় গরমে কিন্তু সেই পরিমাণ সবজি পাওয়া যায় না। আর কি কি সবজি গরমের মধ্যে পাওয়া যায় সেগুলোই বেছে বেছে নিয়েছি আজকে। ডাঁটা, কাঁঠালের বিচি, পটল, আলু, এগুলো দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Jinath Showkat vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই রেসিপিটা দেখার জন্য। চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন রকমের সবজি দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই চিংড়ি মাছগুলোকে আগে কাঁচামরিচ, পেঁয়াজ লাল লাল করে ভেজে নেওয়ার পরে তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তো সরিষার তেল দিয়ে দিলাম, কারণ সবসময় কিন্তু আমি রান্নাটা সরিষার তেল দিয়ে রান্না করে থাকি, কারণ এটা হচ্ছে আমার একদম গ্রামের বাড়ি থেকে আনা পিওর সরিষার তেল। তো জিরা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো মাছগুলোকে। আর মাছগুলোকে একটু ফ্রাই করে নেব, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তারপর আস্তে আস্তে অল্প অল্প করে মশলাপাতিগুলো যা যা দরকার সব কিছু দিয়ে দেব। একটু লবণ আগে ভাগেই দিয়ে দিলাম, কারণ মাছগুলোর সাথে যেন লবণগুলো একটু মিশে যায়। তারপর একটু একটু করে পেঁয়াজ, রসুন, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ তো দিয়ে দিয়েছি, লাগলে আর একটু দিতে হবে, আর ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে ভালোভাবে মাছটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে কিন্তু কাঁচা মশলার যে গন্ধটা সেটা চলে যাওয়ার পরেই কিন্তু সবজিগুলোকে দিয়ে দেব। আমি কিন্তু এখানে কয়েকটা সবজি অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু আরও 4-5 রকমের সবজি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি যে সবজিগুলো দিয়েছি, ডাঁটা দিয়েছি, পটল, কাঁঠালের বিচি, আলু দিয়েছি। তো এগুলো দিয়ে আজকে ভাবলাম চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল তৈরি করি, তাহলে অনেক ভালো লাগবে। আর এটা মাঝে মধ্যেই কিন্তু আমি রান্না করে থাকি। তো অল্প অল্প করে পানি দিয়েই এই রান্নাটা করব। যখন দেখব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে তখন ঝোল দিয়ে দেব। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আর একটু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে একটু ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন তারাও আমার এই ভিডিওগুলো দেখতে পারে। তো যাই হোক, মশলাগুলো এবং সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি একটু পানি, আর একটু পরেই কিন্তু ঝোল দিয়ে দেব। মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালার চলে আসছে তরকারিতে। আর এই রান্নাটা কিন্তু মোটামুটি কাঁচামরিচ দিয়েও শুধু করা যায়, শুকনো মরিচ না ব্যবহার করলেও হবে। তো ঝোল দিয়ে দিয়েছি, টকবক করে কিন্তু একদম ফুটে উঠছে। তরকারিটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। আর কে কে আমার মতো এইভাবে এই সবজিগুলো দিয়ে চিংড়ি মাছ রান্না করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার তরকারি রান্না কিন্তু শেষ, একটা পাত্রে ঢেলে নিয়েছি আর দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে।